কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হরচে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি, তু দারি হরচে খাহি আকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা কুনি। আল্লাহ পাকের কুদরতের বাইরে তো আর কিছু নাই, তিনি তো সব পারেন। এবার তিনি তার খলিলকে মায়ের পেটে বড় করতেছেন, কিন্তু মায়ের পেট উঁচা হয় না। দশ মাস হয়ে গেল। এবার নতুন খবর আর একটা আনছে গণকেরা, সেটা হলো ইব্রাহিম জন্মগ্রহণ করবে খুব তাড়াতাড়ি। এবার নমরুদের নতুন পাহারা, সেটা হলো কোন ঘরে কান্নার আওয়াজ পাওনি দেখো। কিন্তু আল্লাহ তাআলা এমন কুদরত দেখাইছেন খলিলকে আনতে, মুফাসসিরিন বলে ইব্রাহিমের কান্নার আওয়াজ মা বাপ ছাড়া আর কেউ শোনে না। আর আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আর আস্তে করে বলেন। বাচ্চা তো জন্মাইছে, কান্দে তো বাচ্চায়, কিন্তু বাচ্চার কান্নার আওয়াজটা মা বাবাই শোনে, আর কেউ শোনে না। মনে মনে ভাবতে পারেন হুজুর মা বাপ শোনে আর কেউ শোনে না, এটা কেমনে হয়? বিজ্ঞান দিয়া যদি আমার কথা আপনি শুনবেন আর কেউ শুনবে না, এটা সম্ভব হয়? মনে করেন এখানে আব্দুর রহিম বসা আছে, আমি এখান থেকে ফোন করেছি, আমার কথা সে শুনতেছে, তার কথা আমি শুনতেছি, আপনারা কেউ শোনেন না, ঠিক না? হ্যাঁ, বিজ্ঞানের দুর্বল শক্তি দিয়া যদি দুইজনে কথা বলা যায়, দুইজনকে শোনানো যায়, তাহলে আল্লাহর কুদরত দিয়া কি সম্ভব নয়? আরো জোরে বলেন সম্ভব নয়? আরো জোরে বলেন সম্ভব নয়? আল্লাহর কুদরতে এবার কান্নার আওয়াজ সবাই শোনে না। ঘরের ভেতরে ইব্রাহিম জন্মগ্রহণ করেছে। আরো আশ্চর্য বিষয় হলো, মা হিসাবে সন্তানকে লুকায় রেখেছে। সন্তানকে লুকায় রেখে দূরে চলে যদি যায়, ক্ষুধার যন্ত্রণায় সন্তানের কান্নার আওয়াজ হয় না।
কারণ ইব্রাহিম আলাইহিস সালামের আর একটা মুজিজা হলো, বাচ্চা ইব্রাহিমের ক্ষুধা লাগলে মা কাছে না থাকলে সমস্যা নাই, ইব্রাহিম আল্লাহর খলিল অঙ্গুলি চুষতেন। তাফসীর লেখে ইব্রাহিম আলাইহিস সালামের কোন অঙ্গুলি থেকে আল্লাহ তাআলা দুধ সরবরাহ করতেন, কোন অঙ্গুলির থেকে আল্লাহ তাআলা মধু সরবরাহ করতেন, কোন অঙ্গুলির থেকে পানি, মিষ্টি পানি সরবরাহ করতেন। আল্লাহর খলিলকে আল্লাহ তাআলা কুদরতি খানা খাওয়াইতেন। ইব্রাহিমের নমুনাকে আল্লাহ তাআলা এখনো হেফাজত করেছেন। এখনো দেখবেন বাচ্চা যদি কান্দে আর যদি অঙ্গুল ঢুকাই দেওয়া যায় তো কান্না বন্ধ হয়ে যায়। বাচ্চারা বৃদ্ধাঙ্গুলি চুষতেছে আর মনে হইতেছে না যে মায়ের স্তন চুষতেছে, কান্না বান্না বন্ধ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরো মুজিজা, আল্লাহ পাকের কুদরত। কারণ জালেমের জুলুম তো আল্লাহ পাকের কুদরতের চাইতে বড় নয়, আল্লাহর কুদরতের চাইতে বড় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সাধারণ বাচ্চা এক মাসে যতটুকুন বড় হয়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা একদিনে অতটুকুন বড় করতেন। কয়েক মাস যাইতে যাইতে দুই বছরের বাচ্চার সাথে মিশে খেলে, বুঝে বোঝাও যায় না যে কে কখন জন্মগ্রহণ করছে। খলিল এসে পড়েছে, আল্লাহ তাআলা তার খলিলকে পাঠায় দিছেন। খলিলুল্লাহর আগমন যেই পরিবেশে হয়েছে সেই পরিবেশের চাইতে ভয়ঙ্কর পরিবেশ এখনকার পরিবেশ না আমার বন্ধুরা, মনে রাখবে তুমি। এখনকার যেই পরিবেশ, এই পরিবেশের চাইতেও অনেক বেশি ভয়ঙ্কর পরিবেশ ছিল খলিলুল্লাহর ওই জন্মের সময়ের পরিবেশ। কিন্তু খলিলুল্লাহ, আল্লাহর খলিল, তার ঈমানের উপরে অটল রয়েছেন। সারা পৃথিবী যখন কুফরে নিমজ্জিত, মূর্তি পূজা, চন্দ্র পূজা, সূর্য পূজা আর শিরিক দিয়ে ভরপুর, খলিল একাই তখন ঈমানের উপরে অটল অবিচল।
খলিলের বাপ যখন মূর্তি পূজক, খলিল সেখানে বাবাকে নসিহতকারী, আল্লাহর খলিল। শুধু তাই নয়, গোটা রাষ্ট্রযন্ত্র তথা নমরুদের টোটাল হুকুমত মিলে যখন খলিলকে অগ্নিকুণ্ডলিতেও ফেলার জন্য প্রস্তুতি নিয়েছে, তখনও ইব্রাহিমের ইমানের উপরে অটলতায় সামান্য পরিমাণে নড়াচড়া দুর্বলতা নাই। ইব্রাহিম খলিল তখনও যখন সারা পৃথিবী তার উল্টা, তখন তিনি ইব্রাহিম আল্লাহর দিকেই আছেন, খলিল আল্লাহর দিকেই আছেন। তিনি বলতেছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এবং যখন এই ইমানি অবিচলতা অটলতা ইব্রাহিমের, তখন আল্লাহ পাকের নুসরত ইব্রাহিমের জন্য শামিলে হাল হয়েছে। কেমন শামিলে হাল হয়েছে? কোরআন ইতিহাস বর্ণনা করে যে আল্লাহ তাআলা ইব্রাহিমের জন্য আগুনকেও ফুল বাগান বানিয়েছে, বসবাসের উপযুক্ত বানাইছে। আগুনের নিয়ম হইল আগুন কাউরে খাতির করে না, এটা হলো আগুনের নিয়ম। আগুন অলি বুজুর্গেরও খাতির করে না, নমাজিরও খাতির করে না। ফাঁক পাইলে নমাজিরও জ্বালায়, ফাঁক পাইলে অলি বুজুর্গের গা গা ধরতে পারলে এটাকেও জ্বালায় দেয়। কিন্তু ইব্রাহিমের ইমানের পুরস্কার আল্লাহ তাআলা দান করলেন যে খলিলকে উত্তপ্ত আগুন চালাইতে পারতেছে না। আল্লাহু আকবার কাবীরা, উত্তপ্ত আগুন চালাইতে পারতেছে না। সাধারণ চুলার আগুন না, অগ্নিকুণ্ডলী বানানো হয়েছে। কুণ্ডলী কেন অগ্নিকুণ্ডলী বানাইছে? এই জন্য অগ্নিকুণ্ডলী বানাইছে যাতে করে অগ্নিকুণ্ডলীর ধোঁয়ার দ্বারায় সারা দেশে খবর হয় যে ইব্রাহিমকে সাজাটা দিতেছে কি দেখো। এটি একটি এলান। নমরুদের অগ্নিকুণ্ডলীটা একটা এলান। ইব্রাহিমকে যে শাস্তি দিতেছে এটার এলান হলো অগ্নিকুণ্ডলী। কারণ আগের যুগে কোনো কিছুর এলান করলে আগুন জ্বালানো হতো, ধোঁয়া দেখলে মনে হইতো ঘটনা ঘটছে। এই কারণেই শরীয়তি ইসলামে যখন আজানের আগমন হয় তখন সাহাবায়ে কেরামদের কারোর কারোর পরামর্শ ছিল, নামাজের ওয়াক্ত হইলে আগুন জ্বালায় দিও, ধোঁয়া দেখলে বুঝবে ঘটনা ঘটতেছে, জামাত দাঁড়াইতেছে। আগুন জ্বালাইছে এলান করার জন্য ঘটনা ঘটতেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন চরক গাছে উঠায়া অগ্নিকুণ্ডলিতে ফেলতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম নজর করে তাকায় দেখে সারা দুনিয়া ইব্রাহিমের দুশ্মন, এমনকি জন্মদাতা পিতা আজর এবং গর্ভে ধারিণী মা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য চড়ক গাছের রশি ধরে ধরে টানতেছে। তখনও ইব্রাহিম ইমানে অটল। ক্ষুধার যন্ত্রণা ইমান বেচলা, বেতনের জন্য ইমান বেচলা, টাকার জন্য ইহুদির দালালি করলাম, পয়সার জন্য নাসারাদের এজেন্ট হইলা, টাকার জন্য ধর্মের বিরোধিতা শুরু করলা, পয়সার কাছে খতমে নবুয়তকে বিক্রি করলা, অর্থের লোভে নিজের ইমানের জলাঞ্জলি কুরবানি দিলা। মুসলমানের ঘরে তোমার জন্ম হইছে, ডান কানে আজান হয়েছে, বাম কানে একামত হয়েছে, মুসলিম নামে তোমার নামকরণ হয়েছে, পয়সার জন্য আসাদ নূরের দলে যোগ দিলা, বিদেশের ভিসা পাওয়ার জন্যে নাস্তিক মুরতাদের দলের সদস্য হইলা, নমিনেশন পাওয়ার জন্য অন্যায় করলা, র্যাঙ্ক পাওয়ার জন্য, চাকরির র্যাঙ্ক বাড়াইবার জন্য মানুষের রক্ত নিয়ে খেললা, মানুষের রক্ত নিয়ে খেললা, নিজের ইমানকে সস্তা দরে বিক্রি করলা। না, ইমান এত সস্তা দরে বেচার জিনিস নয়। ইব্রাহিম তার ইমানকে কারোর কাছে বিক্রি করছে না, কোনো প্রভাবের কারণে ইব্রাহিমের ইমান নষ্ট হয় না। সারা দুনিয়া ইব্রাহিমের খেলাফ, তারপরে ইব্রাহিম বলে হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যখন ইব্রাহিমের ইমানের অটলতা এই জায়গায়, তখন আল্লাহ পাক আগুনের সাধারণ নিয়মকেও পাল্টা দিলেন। যে আগুনের নিয়ম হলো কাউকে খাতির করবে না। ইব্রাহিমের জন্য আগুনের প্রতি নতুন নির্দেশ জারি, ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এরে আগুন, পৃথিবীর সবার গায়ে তুই জ্বলতে পারবি, কিন্তু আমার ইব্রাহিমের জন্য না।
ইব্রাহিমের জন্যে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। ডক্টর ইকবাল বলে, আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा, आग कर सकती है एक अंदाज गुलिस्ता पैदा। ইকবাল বলে, ইমানের এই মারহালায় যদি কোন মুমিন তাকে ইব্রাহিমের সন্তানের পূর্ণ পরিচয় দিয়ে ইমানের দস্তরখানে যদি সে দাঁড়িয়ে যেতে পারে, তাহলে মদদের দস্তরখানও আল্লাহ তাআলা ইব্রাহিমকে যেটা দিয়েছিলেন সেটা এই মুমিনকে দান করবে। সুতরাং হে মুমিনের কাফেলা, তোমার আমার ইমান কোন জালেমের কাছে বিক্রির জন্য নয়। এই কারণেই ফিলিস্তিনের মুসলমানেরা রক্ত দেয়, জীবন দেয়, কিন্তু ইমান বিক্রি করে না, ইমান দেয় না। তারা তাদের ইমানের উপরে তারা অটল, অবিচল তারা ইমানের উপরে। সুতরাং তোমার আমার জিন্দেগিতে ইমানের যতন, ইমানের যত্ন যেটা, এটা হবে ইব্রাহিমের যত্নের মতন যত্ন। ইব্রাহিমের মতো ইমান যত্ন। এই যতন করে করে কেউ যদি মরণ পর্যন্ত কোন রকম যাইতে পারে ইমানের উপরে অটল থেকে, তাহলে তার মৃত্যুটা হবে আল্লাহর জান্নাতের দরওয়াজা।